এই দেখুন, আমরা আইটিআই লুমিনেন্স ক্লাবের ব্যাংককের অরুণ মন্দির দেখতে চলে এসেছি অলরেডি।
হে দিব্যে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যাহা কিছু দৃশ্য বা অদৃশ্য সবই আপনি।
কি সুন্দর সৌন্দর্য দেখুন।
মাগো, তুমি তো এই বিশ্ব জগৎ ধারণ করে আছো। তুমি জগদ্ধাত্রী, সৃষ্টি স্থিতি প্রলয়ের দেবী। তুমি ত্রিগুণাত্মিকা, তুমি কালরাত্রি, মহারাত্রি, মোহরাত্রি স্বরূপা।
দেখুন বন্ধুরা, এই আপনাদের দিদি, আমার মেয়ে সব একসঙ্গে যাচ্ছে। কি সুন্দর দেখুন।
হে দেবী, তুমি সর্বস্বরূপা। জলে স্থলে অন্তরিক্ষে তুমি ব্যাপিনী, বহুরূপে তুমি বিরাজিতা।
তো আপনার ইচ্ছা করলে আসতে পারেন, আমরা তো আজকে এসে গেছি।
সর্বদা সতত তুমি আমাদের পাপ থেকে, আপদ বিপদ থেকে দশ হাতে রক্ষা করো মাগো, তুমি আবির্ভূতা হও।
আপনারাও এর ভিতরে চলে আসুন। কাল থেকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, 4 দিনের মধ্যে যে কোনো সময় চলে আসুন। দেখুন কি সুন্দর।
শক্তি স্বরূপিণী ত্রিগুণধারিণী দশভুজা মায়ের আরাধনায় লুমিনাস ক্লাব ও আইটিআই মোড় ব্যবসায়ী সমিতি।
পরপর আমরা মন্দিরের দিকে যাচ্ছি।
আবেগ, ঐতিহ্য ও জনজোয়ারের আরেক নাম লুমিনাস।
দেখুন কি সুন্দর ফোয়ারা চলছে।
সমাগত সকল সুধী দর্শনার্থীদের লুমিনাস ও আইটিআই মোড় ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানাই শুভ শারদীয়ার একগুচ্ছ অভিনন্দন ও শুভ্র শুভ্র ভালোবাসা।
পরপর মন্দিরের দিকে প্রবেশ করছি। কি সুন্দর গার্ডেন বানিয়েছে দেখুন, গার্ডেনটা দেখুন খালি। দেখুন পেছনে আরো কত লোক যাচ্ছে। এই আপনার দিদি দেখুন, চলো চলো চলো।
এই ভালোবাসা জনবরেণ্যের মতো ছড়িয়ে পড়ুক আপনাদের প্রত্যেকের হৃদয়ে।
এই দিদি আর আমাদের পুচকি যাচ্ছে। চলো, দেখুন মন্দিরে প্রবেশ করছি আমরা। না দাঁড়াবো না, চলে যাবো। দেখুন দেখুন প্রবেশ করছি মন্দিরের ভিতরে। দেখুন সাইডে সাইডে কি সুন্দর কাজ, পুরো শামুকের কাজ, সামুদ্রিক শামুক। এই দেখুন, দেখুন সিলিংটা দেখুন, দেখুন পুরো সোনায় মরা মায়ের ছবি। বাহ, দেখুন ভিতরে আরো সিলিংটা দেখুন কি সুন্দর দেখুন।
পুরো সোনায় সজ্জিত মা, পুরো সোনায় মোড়া মা। এবারে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ 1 মিনিটের বেশি থাকতে দিচ্ছে না।